আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। আজকে আমাদের শিক্ষা নিলয় প্রি ক্যাডেট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে অনুষ্ঠান হয়েছিল খেলা, সেই খেলাধুলার পুরস্কার দিছিল না, সেই পুরস্কার দিবে আজকে।
শিক্ষা নিলয় প্রি ক্যাডেট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার অনুষ্ঠানে
সেই জন্য এখানে স্কুলে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এখন পর্যন্ত যারা পুরস্কার নেবে তাদের সংখ্যা আমি অর্ধেকও পাইতেছি না।
এখানে দেখুন সব পুরস্কার। আর হচ্ছে আমরা যে পিকনিকে গিয়েছিলাম শিক্ষা সফরে, সেই শিক্ষা সফরের যে টিকিটগুলো বিক্রি করেছিল লটারির, সেই লটারির ড্রটা ওখানে হয়নি, সেই লটারির ড্রটাও আজকে হবে।
যারা আশেপাশে আছো তারা সবাই মঞ্চের সামনে চলে আসো, যাতে আমরা বুঝতে পারি সবাই আসছে, আমরা পুরস্কার দিয়ে দেবো। আমাদের আজকে তেমন কোনো আনুষ্ঠানিকতা নেই। আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা বাকি আছে, যদি আপনারা ইচ্ছা পোষণ করেন কিনতে পারেন।
দুইটা অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে এখানে। তো এখানে দেখুন গার্জেনরা, বাচ্চা কাচ্চারা সবাই কিন্তু উপস্থিতি আছে, ম্যাডামরা, টিচাররা, আমাদের বড় প্রিন্সিপাল টিচার সবাই। ম্যাডামরা অনেক সুন্দর করে সেজে এসেছে, গার্জেনরাও এসেছে, বাচ্চারা তো আজকে মহা খুশি।
হিয়ারিং এর কাজ করতেছেন, যদি উনি সময় পান মাঝখানে চলে আসবেন, না হলে আমাদের অনুষ্ঠান এইভাবেই শেষ করে দিতে হবে।
তো বন্ধুরা পুরা ভিডিওটির সঙ্গেই থাকুন, দেখুন। তো বন্ধুরা পুরা ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আমরা ওনার কাছে খবর পাঠিয়েছি, উনি যদি সময় পান আমাদের এখানে
এখন কোরআন থেকে তেলাওয়াত করবে, শুনুন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। অর্থ, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করিয়াছি, সুতরাং আপনার প্রতিপালকের নামে উদ্দেশ্য করে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। অবশ্যই আপনার শত্রু নির্বংশ। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা কোরআন তেলাওয়াত হয়ে যাওয়ার পর এখন হবে গীতা পাঠ।
এটা বলে দিন,
পরিত্রাণ সাধুনাং।
তো কোরআন তেলাওয়াত, গীতা পাঠ দুটোই হয়ে গেল।
কিন্তু বিশেষ কারণে উনি এবার আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকতে পারেন নাই।
এখন শুরু হবে অনুষ্ঠান।
ওনার অনুরোধেই আমরা
স্কুলের অনুষ্ঠান কিন্তু শিক্ষানিলয়তে অনেক ভালো হয়েছিল।
এখন একে একে এখানে
ওনাদের অনুষ্ঠান, ওনাদের কর্মকাণ্ড, ইংলিশ সাহেবদের কর্মকাণ্ড অনেক সুন্দর।
বক্তব্য রাখবেন। চলুন আমরা সবাই মিলে বক্তব্যের কথাগুলো মন দিয়ে শুনি।
আজ বেল্লাল সাহেব নাই, নতুন টিউটর সাহেব এসেছেন। আমাদের যে এসিল্যান্ড সাহেব আছেন, সহকারী কর্মকর্তা।
শিক্ষাগুরুর মর্যাদা অনেক। আমরা বারবার একটা কথাই বলি।
প্রথম শ্রেণী, আমরা মেহজাবিন রোজা প্রথম শ্রেণী, তাকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য বলতেছি। মিথিলা আক্তার ওর ক্যাপটা চেঞ্জ করে অন্যজনের কাছে ক্যাপ।
বক্তব্য রাখা শেষ, এখন মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একে একে সব বাচ্চাদের পুরস্কার বিতরণের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওই থাক নাই, হ্যাঁ,
এখন পুরস্কার দেওয়া হচ্ছে ছোট দল, মাঝারি দল এবং বড় দল।
প্রথমে দেয়া হচ্ছে ছোট দলের মেয়েদের পুরস্কার, তারপরে দেয়া হচ্ছে ছোট দলের ছেলেদের পুরস্কার, এরপরে দেয়া হলো মাঝারি দলের ছেলে মেয়েদের পুরস্কার, তারপরে দেয়া হবে বড় ছেলে এবং মেয়েদের পুরস্কার।
এই ধানসের বিষ্ণু রাজবংশী। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওটা দিয়ে ওইদিকে তাকাও। হ্যাঁ, জো আক্তার
তারপরে কিন্তু আছে গার্জেনদেরও পুরস্কার, যে বালিশ নিক্ষেপ খেলা হয়েছিল আর হচ্ছে বালতির ভিতরে বল নিক্ষেপের খেলা, সব পুরস্কারই আজকে দিয়ে দিবে।
যেটা ধরো মা। হ্যাঁ,
এখানে আজকে আমার বড় বাবাও কিন্তু পুরস্কার পাবে।
জান্নাতুল আতা তৃতীয়।
সে বড় দলের 200 মিটার দৌড়ে সেকেন্ড হয়ে পুরস্কার নিল। এখন আমার ছোট বাবা পুরস্কার নিল বড় দলের মোরগ লড়াই খেলায় দ্বিতীয় স্থান অধিকার করে।
এবার আব্দুল্লাহ হুসাইন, এ আয়ুষ,
দেখুন এখানে ম্যাডামরা একটু সেজে গুজে এসেছে, আমি ম্যাডামদেরকেও একটু ভিডিও করে নিলাম।
এ আয়ুষ বাবারে কইবে খেলা সাদা দিবার জন্য।
তো বন্ধুরা, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন।
আদিত্য দাস,
আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে সঙ্গেই থাকবেন।
এনামুল পুরস্কার পাইছে। জুমা।
এখন দেখুন এখানে সবাই মিলে একটু নাচানাচি করতেছে। আর একটা জিনিস হচ্ছে, আমাদের প্রিন্সিপাল টিচার কিন্তু সবার জন্য সান্ত্বনা পুরস্কার রাখে। খেলায় কিন্তু মাত্র 3 জন পুরস্কার পায়। তারপরে যে বাচ্চাদের মন খারাপ হবে দেখে আমাদের বড় টিচার সব বাচ্চাদের জন্য সান্ত্বনা পুরস্কার দেয়। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। অন্য কোনো স্কুলে কিন্তু এই নিয়মটা নেই, কিন্তু আমাদের এই শিক্ষা নিলয় প্রি ক্যাডেট স্কুলে এই নিয়মটা আছে। বাচ্চারা সবাই খুশি, কারো মন খারাপ হয় না যে আমরাও পুরস্কার পেয়েছি। এখন বন্ধুরা দেখুন বাচ্চারা সব একে একে নাচানাচি করতেছে। তো বন্ধুরা চলুন আমরা এখন সবাই নাচ দেখি। মাশাল্লাহ, সবাই কিন্তু অনেক সুন্দর নাচতেছে।
এখানে শিকড় শুধু মানবতার।
বাচ্চারা অনেক খুশি, সাথে কিন্তু গার্জিয়ানরাও খুশি অনেক। অনুষ্ঠান কার না ভালো লাগে, সবারই ভালো লাগে অনুষ্ঠান। একে একে দেখেন সবাই নাচতেছে।
বাঁশুরি বাজাইও না শ্যাম বাজাইও না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার গলায় পড়ায় ফাঁসি।
শোনো রাধে বাসি কাঁদে রাধা রাধা বলে, তোমার মুখটা ভাসে আমার মন যমুনার জলে।
কি কথা কও কালো মুখে, দেখা কালো চোখে, তোমার লাগি কলঙ্কিনী বলবে গায়ের লোকে, তোমার লাগি কলঙ্কিনী বলবে গায়ের লোকে।
মন যমুনার জলে, তোমার মুখটা ভাসে আমার মন যমুনার জলে, তোমার মুখটা ভাসে আমার মন যমুনার জলে।
দেখুন এই নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ক্লাস 3-র ছাত্র, অনেক সুন্দর নাচতেছে।
চারিপাশে দেখি কত রূপসী ললনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার। লাল পানি একটু হালকা মেরেছি ভাই, লাল পানি হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই, লাল পানি।
তোমার আমার ভালোবাসা একটি দিনের নয়, সারাক্ষণই আমার হৃদয় তোমার কথা কয়। বউ সাজিয়ে আনবো ঘরে, পরাবো তোমায় জামদানি। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। আমার মনটা যে আজ এলোমেলো কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী ললনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয়ার মুখখানি।
একটু হালকা মেরেছো তুমি লাল পানি, একটু হালকা মেরেছো তুমি লাল পানি।
অতিথি জাহিদ ভাই, মোহাম্মদ জাহিদুল ইসলাম রাজু তোমাকে 100 টাকা গিফট করছে।
তো ওর নাচটা দেখে খুশি হয়ে দুইজনে কিন্তু ওকে টাকাও পুরস্কার দিয়েছে।
সবাই একটু হাততালি দেয়। ওই আরেকজন, আরেকজন 50 টাকা, একটু হাততালি দেয় নিজের জন্য।
বাচ্চাটা অনেক খুশি।
সুন্দর।
এখন নাচতেছে আমাদের ম্যাডাম, কানিস ম্যাডামের সাথে নাচতেছে ফোরের, ক্লাস ফোরের না, সরি ভুল বললাম, ক্লাস থ্রির ছাত্র এনামুল আর হচ্ছে কানিস ম্যাডাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে নাচ দুজনকে, দুজনের নাচই অনেক সুন্দর হয়েছে।
আমি আস্তে আস্তে এসে আপনাদের এই সংখ্যাগুলো দেখাচ্ছি।
তো নাচ গান শেষ হয়ে গেছে, এখন হচ্ছে লটারির ড্র। তো বন্ধুরা, অনেক কথা বলেছি, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
একটা এইখানে 282, ঘটনা কি?
আর আবারও বলতেছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
হ্যাঁ, যেখান যাবেন আপনি গুঁজে নেন না লাগে, আপনি ডাল রান্না করে নিয়ে বের করেন সরাসরি দেন।
আর যারা এখনও ফলো করেনি আমার পেজটি, অবশ্যই ফলো করে আমার পেজটির সঙ্গেই থাকবেন।
সুন্দর। এইবার।
আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।